হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো এতদিনে আমার মিনি রসগোল্লার ভিডিওটা দেখে নিয়েছো, বাট লং ভিডিওটা ছাড়তে একটু দেরিই হলো। কিন্তু তোমরা যে আমার ভিডিওতে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো কিছু দিদিভাইরা, আমার সত্যিই খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে সেই পুরো মিনি রসগোল্লার ফুল ভিডিওটা নিয়েই আমি এসেছি। প্রথম আমি একটা পরিষ্কার কাপড়ের মাধ্যমে, একটা পাতলা, একদম পাতলা কাপড়, তারপরে কিছুটা মানে 500 দুধ ছিল, ওটার ছানা কেটে গেছে, ভাবলাম যে মিনি রসগোল্লা বানানো যাক, আমার একটা ভিডিও হয়ে যাবে। তো প্রথম আমি ভালোভাবে জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি, একটা পাথর চাপা দিয়ে অনেকটা টাইম রেখে দিয়েছিলাম। এই সাইডে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল চিনির শিরা বানানোর জন্য, মানে মিষ্টির রসটা বানানোর জন্য। তারপরে এখানে আমি দিয়ে দেব গরম মশলাগুলো, দিয়ে দিলাম লবঙ্গ, দারচিনি, এবার দিয়ে দেব এটাকে কি বলে, এলাচ, হ্যাঁ এলাচ দিয়ে দিলাম। এটা কিন্তু ফ্লেভারের জন্য অনেক সুন্দর লাগে। তারপরে চলে আসলো মিষ্টি বানানোর সবথেকে কষ্ট আর সময়ের কাজ, সেটা হলো এই ছানাটাকে মেখে তৈরি করা। এতটা টাইম ধরে মাখতে হবে তোমার হাতে, মানে পুরো যে অবধি ঘি টাইপের না বেরিয়ে আসবে সে অবধি কিন্তু তোমার মেখে যেতেই হবে। আমি কিন্তু অনেকটা টাইম ধরে মেখেছি আর কি, তো পুরোটা দিলাম না, জাস্ট তোমাদের ভয়েসে বলে দিলাম যে অনেকটা টাইম ধরে মেখেছি। তারপরে কিন্তু এখানে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি, একদম ছোটো ছোটো করছি। আমি কিন্তু কোনো কিছু মিশাইনি যে রসগোল্লাগুলো বড় হবে, মানে মিষ্টিগুলো বড় হবে। আমি জাস্ট ঘরোয়া পদ্ধতিতেই করেছি, বড় হওয়ার দরকার নেই, খেতে ভালো হলেই হবে এরকম। তো সবকটা আমি একইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। এদিকে আমার চিনির শিরাটাও রেডি হয়ে গেছে আর কি, চিনিটা দিইনি আর কি। এবার চিনিটা দিয়ে আমি সুন্দর মতো এটা তৈরি করব। অনেকটা পরিমাণেই চিনি দিয়েছি, যেহেতু মিষ্টি বলে কথা, মিষ্টি না হলে হবে না। এবার অনেকে হয়তো ভাববে যে নুন দিচ্ছি কেন, নুনটা দিলে কিন্তু একটা স্বাদ আসে, ভালো লাগে আর কি। সেই জন্য আমি কিছুটা পরিমাণে নুন দিয়ে এবার অনেকটা টাইম ধরে চিনির শিরাটা জাল করে নেব, যে অবধি একটু গাঢ় হয়ে না আসে, একটা মানে ব্রাউন কালার যে অবধি না আসে, আমি সেই অবধি কিন্তু এটা জাল করে নেব। আমার জাল করা হয়ে গেছে, অনেকটা টাইম ধরে জাল করেছি, অনেকটা টেনে ফেলেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এক হাতে ক্যামেরা, এবার এক হাত দিয়ে কড়াইটা নিয়ে নামাতে প্রচুর অসুবিধা হচ্ছিলো, কিন্তু তাও আমি চেষ্টা করে ফাইনালি পারলাম। একটা বাটিতে আমি কিন্তু এই শিরাটা পুরো নিয়ে নিয়েছি। আমি জাল করব না মিষ্টিগুলো, আমি গরম শিরার ভিতরেই কিন্তু আমি রসগোল্লাগুলো দিয়ে দেবো। মানে ছোটো ছোটো যে লেচি করা ছিল সেগুলো কিন্তু আমি এখানে একে একে দিয়ে দিলাম। এবারে রেখে দেবো 1 ঘন্টা। এবার আমার ব্যাপারটা হচ্ছে যে আমি খাওয়ার সময় কিন্তু ভিডিও নিতে ভুলে গেছি, তাই আমার অন্য ভিডিও দিতে হয়েছে। আর এই শাপলার ভিডিওটা, মানে যেই ভিডিওটা তোমরা এখন দেখছো, এটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, চাইলে দেখে আসতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।